এত সুন্দর সোফার কভারটা আমি কোন পেজ থেকে নিয়ে আমার ড্রয়িং রুমের লুকটা সম্পূর্ণ চেঞ্জ করে ফেললাম, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। সো না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ড্রয়িং রুমের সোফাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, বাট প্রপার মেনটেনেন্সের অভাবে এটা এখন একটু ডার্টি হয়ে গিয়েছে। ফেন্সি টাইপের জিনিসগুলোকে কিন্তু ভালো করে মেনটেন করতে হয়, না হলে কিন্তু সেটার সৌন্দর্যটা বেশি দিন লাস্টিং করে না। আর যাদের বাসায় আমার বাসার মতো অনেক বেশি গেস্ট আসে, প্লাস ছোট বেবি আছে, তাদের বাসার ফার্নিচারের জন্য কিন্তু কভার ইউজ করা একদম মাস্ট অ্যান্ড মাস্ট। রিসেন্টলি খেয়াল করে দেখলাম আমার সোফার অবস্থা ডে বাই ডে একদম যাতা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আর দেরি না করে সোফার জন্য কভার নিয়ে ফেলি। তাই আমি কয়েকটা পেজে সোফার কভার দেখছিলাম, বাট কোনো পেজেই আমি আমার পছন্দ মতো সোফার কভার পাচ্ছিলাম না। এর আগে আমি যে পেজ থেকে সোফার কভার নিয়েছিলাম ওদের কাজের উপর আমি একদমই স্যাটিসফাই ছিলাম না, তাই আমি অন্যান্য পেজে ভালো সোফার কভার খুঁজছিলাম, বাট কেন জানি না আমি আমার পছন্দ মতো কোনো পেজেই পাচ্ছিলাম না। অ্যান্ড then surprisingly আমার সামনে এই পেজটা চলে আসলো, যেখান থেকে আমি আমার সোফার কভারটা নিয়ে নিলাম। আপনারা যারা সোফা কভার থেকে শুরু করে চেয়ারের কভার সহ বিভিন্ন ধরনের কভার খুঁজছেন, তারা অবশ্যই এই পেজটা চেক আউট করে দেখবেন। ওদের প্রোডাক্ট কোয়ালিটি, কাজের ফিনিশিং, বিহেভিয়ার, ডেলিভারি সিস্টেম সবকিছু অনেক বেশি ভালো ছিল। আমার কাছে পার্সোনালি ওদের হোল সিস্টেমটা অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যদি এই পেজ থেকে কভার নেন, অবশ্যই কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। এন্ড তারা কিন্তু ফার্নিচার কভারগুলো আপনার ফার্নিচারে খুব সুন্দর করে সেট করে দিয়ে যাবে। তো আপনাকে কিন্তু একদমই টেনশন করতে হবে না কোন কভারটা কিভাবে সেট করবেন সেটা নিয়ে। এই কভারগুলো কিন্তু ওয়াশেবল, ময়লা হয়ে গেলে সেটা ওয়াশ করে আপনারা আবার ইউজ করতে পারবেন। আর সোফা সেটের কভারের প্রাইসটা কিন্তু আপনার সোফাটা কয় সিটের সেটার উপর ডিপেন্ড করবে। এখানে কিন্তু সেলফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু ডিরেক্ট কল করেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার ভিডিওর ক্যাপশনে কিন্তু ওদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, এখান থেকে কিন্তু তাদের পেজে নক করে আপনারা অল ডিটেলস জেনে নিতে পারবেন। আমার কাছে তো এই সোফা কভারটা অনেক বেশি সুন্দর লেগেছে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।